বিগত সাত আট বছরে আমাদের ফার্মের শিরোহী জাতটা কিন্তু আলহামদুলিল্লাহ আশানুরূপভাবেই আমরা ডেভেলপ করতে সক্ষম হয়েছি। একটা পাঠা বাচ্চা হচ্ছে আর একটা হচ্ছে পাঠি বাচ্চা, মাশাআল্লাহ অনেক কিউট। কয়েকদিনের মধ্যেই বাচ্চাগুলো অনেক চঞ্চল হয়ে যাবে, দৌড়াদৌড়ি ছুটাছুটি করবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। পরন্ত বিকেলে আমাদের ছাগলের ফার্মে চলে আসছি। এইখানে যে কার্যক্রমটা হচ্ছে সেটা আপনাদের একটু দেখাচ্ছি। এই যে বোলটার মধ্যে বড় একটা, এখানে বিকেলের খাবার রেডি করা হচ্ছে। এখানে কিন্তু বেশ কিছু উপকরণ আছে। এখানে সরিষার খৈল আছে, ভুট্টা ভাঙা আছে, ফার্মেন্টেশন করা, সাইলেজ আছে, এছাড়া D U R B, rice polish, vitamin premix, calcium, minerals আরও অনেক কিছুই আছে। মোটামুটিভাবে ছাগলের শরীরের সুষম পুষ্টি ব্যালেন্সের জন্য যেই ধরনের উপকরণগুলো দরকার হয়, আমরা চেষ্টা করি সেই ধরনের সবগুলো উপকরণই যেন সারা বছর আমাদের ছাগলগুলো পায় সেটা নিশ্চিত করতে। আর সেটা নিশ্চিত করার স্বার্থেই কিন্তু বিকেলবেলায় আমরা যে দানা খাবারটা দেই সেটার মধ্যে এই ধরনের বিভিন্ন উপকরণগুলো মিক্স আপ করে থাকি, যেমন মাল্টিভিটামিন প্রিমিক্স, এরপর হচ্ছে ক্যালসিয়ামের সোর্স হিসেবে ডিসিপি, ড্রাই মোলাসেস অর্থাৎ চিটা গুড়, এছাড়া বিভিন্ন ধরনের দানা খাবার তো রয়েছেই। পাশাপাশি থাকে হচ্ছে কর্ন সাইলেজ, যেটা ভুট্টা দিয়ে তৈরি করা। এই যে দেখতে পাচ্ছেন খাবারটা মিক্স আপ করা হচ্ছে। মিক্স আপ হয়ে গেলেই দেন কিন্তু আমাদের সবগুলো ছাগলকে ছেড়ে দেওয়া হবে খাবার খাওয়ার জন্য। তো খামারের কিছু আপডেট আছে, সেই আপডেটগুলো দেওয়ার জন্যই আজকে আসা। ট্রেগুলোতে খাবার ভরে দেওয়া হচ্ছে। খাবারগুলো ট্রেতে লোড করতে করতে চলেন আমরা হচ্ছে গিয়ে আমাদের ফার্মে গতকালকে একটা সাগি বাচ্চা দিয়েছে, সেই বাচ্চাগুলোকে দেখে আসি। তো আমি এখন হচ্ছে শেডের ভেতরে ঢুকবো।
সবাই অপেক্ষা করতেছে কখন ওদেরকে ছাড়া হবে। ছেড়ে দিলেই ওরা হচ্ছে খাবার খাওয়ার জন্য নিচে নেমে যাবে। তো খাবারগুলো রেডি করার পরে ওদের নির্দিষ্ট যে ট্রে রয়েছে সেখানে দেওয়ার পরে কিন্তু আমরা ছাগলগুলোকে ছাড়ি, না হলে কাজ করতে ওরা অনেক অসুবিধা করে। তো দীর্ঘদিন একই রুটিনে চলছে বিধায় ওরাও আসলে আমাদেরকে খুব একটা বিরক্ত করে না। যেই সময়টাতে আমরা হচ্ছে গিয়ে অন্যান্য কাজকর্ম করব সেই সময়টাতে ওদেরকে একটু ইশারা করলেই, একটু ইঙ্গিত দিলেই ওরা বুঝে ফেলে। মাশাল্লাহ, এই যে আমাদের বড় একটা শিরোহী হান্ড্রেড পার্সেন্ট সাগি, তো গতকালকে ওর দুইটা বাচ্চা হয়েছে মাশাল্লাহ। এই যে এই যে হচ্ছে একটা, আর একটা হচ্ছে এই যে একেবারে মায়ের মতো গায়ের রং হয়েছে, প্রিন্ট হয়েছে হুবহু একই রকম। দাঁড়াও দাঁড়াও, একটা পাঠা বাচ্চা হয়েছে আর একটা হচ্ছে পাঠি বাচ্চা। মাশাল্লাহ, অনেক কিউট। কয়েকদিনের মধ্যেই বাচ্চাগুলো অনেক চঞ্চল হয়ে যাবে, দৌড়াদৌড়ি ছুটাছুটি করবে। সদ্য হয়েছে যে কারণে হচ্ছে ঘুমায় বেশি সময় এখন। এখন হচ্ছে ওরা খাবে আর ঘুমাবে, এইটাই ওদের কাজ। আর ঘুমাইতে ঘুমাইতেই বড় হয়ে যাবে অনেকটা মাশাআল্লাহ। তো আমাদের ফার্মে এই মুহূর্তে কিন্তু মাত্র কয়েকটা পাঠা বাচ্চা অবশিষ্ট আছে, যেই পাঠা বাচ্চাগুলোকে আমরা লাস্ট ব্যাচে ব্রিডার হিসেবে মনোনীত করেছিলাম। অর্থাৎ যেই বাচ্চাগুলো কোনো ফার্মকে দিলে ফার্মে ছাগলগুলোকে প্রজনন করা যাবে, খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসবে, সেই টাইপের মাত্র কয়েকটা বাচ্চা অবশিষ্ট আছে। বাকি সবগুলোই বুকিং হয়ে গেছে, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। তো যারা শিরোহী জাতের পাঠা বাচ্চা খুঁজতেছেন কিংবা খাসি বাচ্চা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করলেই বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলেন দেখি বাইরের কি অবস্থা। তো আমাদের ফার্মে অটোমেটিক্যালি কিন্তু মোটামুটি তিনটা ব্যাচ হয়ে যায়। তো ব্যাচের বাইরে এই একটা ছাগল গতকালকে বাচ্চা দিয়েছে, আর একটা ছাগল আছে যেটা এই এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে। আর যে ছাগলটার বাচ্চা দেখাইলাম সেই ছাগলটাকে কিন্তু লাস্ট ভিডিওতে আমি দেখাইছি, যখন পিপিআর এর ভ্যাকসিন দিচ্ছিলাম তখন আমি বলেছিলাম যে এই ছাগলটা আমাদের এক সপ্তাহের মধ্যেই বাচ্চা দিবে। তো অনেকে যে প্রশ্নটা সবসময় করে থাকেন বা যেটা নিয়ে একটু কনফিউজ থাকেন যে পিপিআর এর ভ্যাকসিনটা কি গর্ভবতী ছাগলকে দেওয়া যাবে কিনা সেই বিষয়টা কিন্তু আমি গত ভিডিওতে দেখাইছিলাম, আর এই ভিডিওতে তো রেজাল্টটাই আপনাদের দেখাইলাম যে ছাগিটা বাচ্চা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ কোনো ধরনের জটিলতা কিংবা সমস্যা হয় নাই, সুস্থ সবল দুইটা বাচ্চা জন্মদান করেছে ছাগিটা। তো এখানে আমাদের যে ট্রেগুলা ট্রেগুলা ফুলফিল করে দেওয়া হয়েছে খাবারে, সাইলেজ এবং দানা খাবার একসাথে মিক্স আপ করে দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি হচ্ছে গিয়ে ছাগলগুলোকে ছেড়ে দেব। ছেড়ে দিলে দেখবেন যে সবাই দৌড়ে যে যার জায়গা নেবে। আমি দরজাটা খুলে দেই, এই যে দেখেন মাশাআল্লাহ। বিগত সাত আট বছরে আমাদের ফার্মের শিরোহী জাতটা কিন্তু আলহামদুলিল্লাহ আশানুরূপভাবেই আমরা ডেভেলপ করতে সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ আগামী তিন চার বছরের মধ্যেই আমাদের ফার্মের সব ছাগলগুলোই হান্ড্রেড পার্সেন্ট পিওর শিরোহী ব্রিডে পরিণত হবে। আমাদের এখানে লক্ষ্য করলে দেখবেন যে মাত্র গুটি কয়েক ছাগল আছে যেগুলো শিরোহির বেস কালারের বাইরে। তো এই ছাগলগুলো আমরা পর্যায়ক্রমে কিন্তু কালিং করে দিচ্ছি, অর্থাৎ ছাঁটাই করে দিচ্ছি। ইনশাআল্লাহ আগামী কয়েক বছরের মধ্যেই আমাদের এখানে সব ছাগল দেখতে একই রঙের হয়ে যাবে এবং একই কোয়ালিটির ক্যাটাগরির ছাগল এখানে দেখতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। সবাই খাবার খাওয়ায় ব্যস্ত। কি ব্যাপার, তুমি খাও না কেন? পেট ভরা নাকি? যাও যাও যাও। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।